নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনের জন্য বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে আজ বড় ঘোষণা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে। তাই বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ু সুপ হয়ে উঠেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে ব্যবহার করছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ নবান্ন থেকে বড় ঘোষণা করলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে? এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে, সে সকল মা বোনেরা জুলাই মাসে হাজার টাকা ও বারোশো টাকার পরিবর্তে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে পাবে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে কত তারিখে টাকা দেয়া হবে, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আপনাদের আজ এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরো নতুন করে তিন লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে। সে সকল মা বোনেরা প্রশ্ন করছে জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প টাকা পাবে কিনা। এছাড়া বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছে সে সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পাবে কিনা সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। জুলাই মাসের এক তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা পাবে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, জুলাই মাসের এক তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা পাবে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা সম্পর্কে রাজ্যের মা বোনের জন্য দুর্দান্ত সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রক দপ্তরের তরফ থেকে। এবারে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেয়া হবে সেটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাতচল্লিশতম কিস্তির টাকা। জুলাই মাসে মা বোনেরা আরো বেশি খুশি হতে চলেছে, কারণ জুলাই মাসের সাতচল্লিশতম কিস্তির মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে আর হাজার টাকা বা বারোশো টাকা নয়, মা বোনেরা সকলে পাবে মোট চার রকমের টাকা। এক্ষেত্রে দুটি আগে বা এক্ষেত্রে দুটি ভাগের কথা উল্লেখ করা রয়েছে, যা প্রথমে আগে দেয়া হবে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা এবং অপর ভাগে দেয়া হবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তবে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রাজ্যের মা বোনেদের এই টাকা পাঠানো হবে। তপশিলি জাতি উপজাতি ক্যাটাগরি মা বোনেরা মোট পাবে তিন হাজার ছশো টাকা, দু হাজার চারশো টাকা করে, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা ও তিন হাজার টাকা করে। এই নিয়ে নির্দেশিকা জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে। কোন কোন মা বোনেরা পেতে চলেছে এই অতিরিক্ত টাকা, জুলাই মাসে টাকা কত তারিখ থেকে দেয়া শুরু হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গের সকল মা বোনেদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর মা বোনেদের মধ্যে এর জনপ্রিয়তা দিনের দিন বেড়েই চলেছে। তাই প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তবে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ব্যাংকের ত্রুটি বা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সার্ভারে গন্ডগোল থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মা বোন অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে জুলাই মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। যারা বিগত কয়েক মাস টাকা পায়নি তাদের জন্য আমি দুঃখিত, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, জুলাই মাসে দু তারিখ থেকে টাকা মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দেয়া শুরু হবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, আগে পরে অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, জুলাই মাসের দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রেই খবর জানা গেছে। জুলাই মাসের ডবল টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, যেসব মা বোনেরা জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা যদি জেনারেল মা বোন হয় তাহলে তারা দু হাজার টাকা আসবে, যদি তপশিলি জাতি ও উপজাতি মা বোন হয় তাদের দু হাজার চারশো টাকা পাবে জুলাই মাসে। এছাড়া যে সকল মা বোনেরা মে মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বকেয়া রয়েছে তাদের জন্য জুলাই মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পাঠানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য যে পরিমাণ মা বোনেরা নতুন করে আবেদন করেছে সেই পরিসংখ্যান মা বোনেরা টাকা পাচ্ছেন না। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে জানিয়ে নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের চিন্তা করার দিন শেষ। মুখ্যমন্ত্রীর নির্দেশ, তাদের সব কাগজপত্র ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তাদের নাম রেজিস্ট্রেশন করে দেয়া হয়েছে এবং জুলাই মাসে সেই সকল মা বোনেদের টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিল সেই সকল মা বোনেরাও জুলাই মাসে টাকা পাবে। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, জুলাই মাসের টাকা পেয়েছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।